কর্মব্যস্ত জীবন, খাদ্যাভ্যাসের জটিলতা ইত্যাদি কারণে নানা অসুখ যেমন ঘাঁটি গড়ছে শরীরে, তেমনি প্রাত্যহিক জীবন থেকে সরে যাচ্ছে যৌনতার ইচ্ছা। দেশ বিদেশের নানা গবেষণায় প্রমাণিত, প্রতিদিনের জীবনে যত কাজের চাপ বাড়ে ততই হ্রাস পায় লিবিডো বা কাম ইচ্ছা। এদিকে সুস্থ ও স্বাভাবিকভাবে বেঁচে থাকতে গেলে সুন্দর যৌন জীবনও অনেক ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ। শরীরচর্চা ছাড়াও নিয়মিত যৌন ক্ষমতা বৃদ্ধিতে ভূমিকা পালন করে কিছু খাবার। ফিটনেস বিশেষজ্ঞ ও পুষ্টিবিদ বলেছেন, এমন কিছু খাবার আছে যা নিয়মিত খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করলে যৌন ইচ্ছা ও ক্ষমতা দুটোই বৃদ্ধি পায়। শরীরের শক্তি বৃদ্ধি ও অবসাদ কাটাতেও এসব খাবার বিশেষভাবে কার্যকর। চলুন তাহলে কথা না বাড়িয়ে সেই খাবারগুলো সম্পর্কে আলোচনা করি। তরমুজ। ভায়াগ্রার সমান কাজ করে এই ফল। সম্প্রতি নানা গবেষণায় প্রমাণিত, শুধু শরীরে জলের মাত্রা বাড়ানো এবং ওজন কমানোই এর কাজ নয়, বরং যৌন ইচ্ছা বাড়াতেও একই রকম সাহায্য করে এই ফল। এর সিট্রুলিন অ্যামিনো অ্যাসিড লিবিডোর মাত্রা বাড়ায়, ফলে কামিচ্ছা এবং যৌন ক্ষমতা দুটোই বাড়ে। অ্যামন্ড এবং পেস্তা। অ্যামন্ডে প্রচুর ভিটামিন ই রয়েছে। ভিটামিন ই সমৃদ্ধ যেসব খাবার ইস্ট্রোজেন ও টেস্টোস্টেরন হরমোন ক্ষরণে বিশেষ ভূমিকা পালন করে, তাদের মধ্যে অ্যামন্ড অন্যতম। তাই নারী পুরুষ নির্বিশেষে এই খাবার যৌনাকাঙ্ক্ষা বাড়িয়ে তোলে। আবার লিবিডো বাড়াতে বিশেষ ভূমিকা পালন করে পেস্তা। এটি তামা, জিঙ্ক ও ম্যাঙ্গানিজ একটি বিশাল প্রাকৃতিক উৎস। শুক্রাণুর ঘনত্ব বাড়াতেও বিশেষ ভূমিকা পালন করে পেস্তা। জাফরান। যৌনশক্তি বৃদ্ধি ও কামেচ্ছাকে স্বাভাবিক রাখতে এই ফলের ভূমিকা অপরিহার্য। জাফরান যেমন মানসিক চাপ ও উদ্বেগ কমাতে সাহায্য করে, তেমনি এটি রক্তে ইস্ট্রোজেন, সেরোটোনিন ও অন্যান্য ফিল গুড হরমোন ক্ষরণে সাহায্য করে। তাই অনেক ফিটনেস এক্সপার্টই দুধে জাফরান মিশিয়ে খাওয়ার পক্ষপাতী। ডার্ক চকলেট। প্রতিদিন দু টুকরো করে ডার্ক চকলেট খাদ্য তালিকায় রাখুন। কেবল লিবিডো বৃদ্ধিতেই সাহায্য করবে এমন নয়, বরং দীর্ঘদিন অনভ্যস্ত যৌন জীবনকেও খুব তাড়াতাড়ি ছন্দে আনে এটি। এতে এল-আর্জিনিন অ্যামিনো অ্যাসিড থাকে, যা শরীরের নানা অঙ্গ প্রত্যঙ্গে রক্ত সঞ্চালন স্বাভাবিক মাত্রা রেখে উদ্যমী করে তোলে। পটাশিয়াম সমৃদ্ধ খাবার। শরীরে পটাশিয়াম কমে গেলে উচ্চ রক্তচাপের সমস্যা দেখা যায়। পটাশিয়াম সমৃদ্ধ খাবার তালিকায় রাখলে তা লিবিডো বৃদ্ধি করতেও বিশেষ ভূমিকা পালন করে। তাই কলা, শুকনো খুবানি, নারকেলের জল ইত্যাদি খাবার প্রতিদিন রাখুন খাদ্য তালিকায়।